প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল বাড়ি লতিরাজ কচুর বীজ, ফুল বা চারা। এই চারাগুলো যাবে সুদূর শেরপুর। দেখেন চারার কোয়ালিটিগুলো খুবই সুন্দর মানের চারা। দেখেন এই যে গোড়াগুলো খুবই সুন্দর মোটা। এই গোড়া যত মোটা হয় চারার মান তত ভালো হয়। দেখেন সবুজ মানের চারা এই যে পাশে রয়েছে। এটা আমাদের বাড়ি লতিরাজ কচুর ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি। দেখেন জমিতে পানি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো বস্তা প্যাকেটের কাজ করছে। খুবই সারিবদ্ধভাবে চারাগুলো রাখা হচ্ছে খুব সুন্দরভাবে। দেখেন চারা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চারার প্রয়োজনে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন।